Good morning friends, আজকে আমি বানাবো বেগুনের টক ঝাল রেসিপি। এটা রুটি আর পরোটার সঙ্গেই খেতে ভালো লাগে, ভাতের সঙ্গে অতটা ভালো লাগে না। তো আমি এই বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেছে। এবার সব কটা বেগুন একসাথে দিয়ে হালকা আমি ভেজে নেব। ফ্লেমটা আমি হাই করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। বেশিক্ষণের জন্য ঢাকা দেব না, খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে হালকা। আমি এখানে মশলাটা বেটে নিয়েছি। মশলার মধ্যে এখানে নিয়েছি, গোটা মশলার মধ্যে নিয়েছি আমি একটা গোটা পেঁয়াজ, এরকম সাইজের এরকম সাইজের একটা গোটা পেঁয়াজ, আর এরকম সাইজের একটা গোটা টমেটো, আর একটু আদা, এরকম সাইজের একটু আদা, টমেটো আর একটু গোটা পেঁয়াজ কুচি করে কেটে আমি মিক্সিতে বেটে নিয়েছি। এখানে আমি রসুন দেব না, আদার উপরেই করব। বেগুনগুলো আমি আর ভাজবো না, এই সময় বেগুনগুলো আমি তুলে নেব। এবার আমি বেগুন ভাজার তেল একটু রয়েছে, তার মধ্যে আমি আর একটু তেল দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দেব। আর গোটে গোটা জিরে দেব। এইটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি যে মশলাটা বেটেছিলাম এইটা দিয়ে দেব। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এই যে মশলাটা বেটে রেখেছিলাম এইটা দিয়ে দেব। গ্যাসটা কিন্তু সিমে করবেন। একটু মশলার জল দিয়ে দেব। তারপর এর মধ্যে দেব একটু ধনে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিলাম।
আর শুকনো লঙ্কা গুঁড়ো দেব। আমি একটু ঝাল ঝাল করব, টক টক ঝাল ঝাল, তাই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োটা বেশি করে দেব। এক চামচ, দুই চামচ, তিন চামচ। আপনারা ঝাল কম খেলে কম দেবেন। এবার দেব হলুদ গুঁড়ো। এবার টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণটা যে যার আন্দাজ মতো দেবেন। এবারে আমি ফ্লেমটা হাই করে দেব, দিয়ে ঢাকা দিয়ে একটু কষাবো। এই যে মশলাটা কষছে, এই সময় আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি, এই সময় দেব যাতে বেগুনের ঝালে পেঁয়াজগুলো গলে না যায়, মুখে পড়ে। তেলের মধ্যে আগে দিলে গলে যেত। আবার আমি হাই ফ্লেম করে দিয়ে এটাকে কষাতে দেব। দেখুন আমার মশলাটা কষে এসছে। এই সময় আমি যে আমচুর পাউডার দেব। আপনারা চাট মশলা দিতে পারেন, আমি চাট মশলা দিচ্ছি না, আমি আমচুর পাউডার দিচ্ছি। আর দেব কাসুরি মেথি, অল্প একটু দেব।
টেস্ট ব্যালেন্সের জন্য একটু চিনি দেব। এবার আমি আবার একটু নেড়ে নাড়ব। আবার ঢাকা দিয়ে আমি খানিকক্ষণের জন্য আবার কষাবো। এইটা আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় আমি হালকা জল দেব। এই জলটা যখন ফুটে আসবে তখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে এসছে। এই সময় আমি বেগুনগুলো, ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। বেশিক্ষণ কষাবো না, নইলে বেগুনগুলো গলে যাবে। জাস্ট পাঁচ মিনিট কষিয়ে নামিয়ে দেবো। বেগুনের টক ঝাল রেসিপিটা আমার হয়ে গেছে। এবার আমি বাটিতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি বাটিতে এটা সার্ভ করে নিয়েছি বেগুনের টক ঝাল রেসিপিটা। এবার আমি এর উপরে আরেকটু কাঁচা সর্ষের তেল ঢেলে দিচ্ছি। আপনারা না চাইলে নাই দিতে পারেন। তো এই রেসিপিটা ভাতের সঙ্গে খেতে ভালো লাগে না, এই রেসিপিটা রুটি বা পরোটার সঙ্গে আপনারা তৈরি করে খাবেন, সকালে টিফিন বা রাতের ডিনারের সঙ্গে। তো রেসিপিটা ভালো লাগলে আমাকে একটা লাইক করবেন আর কমেন্ট সেকশানে কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের, আর শেয়ার করবেন বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে, আর সাবস্ক্রাইব করবেন। এখনের মতো টাটা।